Hello guys, welcome back to our channel. তো দেখো বন্ধুরা, সকালবেলার পুজো আবার শুরু হয়ে যাবে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের মায়ের মুখটা কত সুন্দর লাগছে, মাকে দেখতে কত সুন্দর লাগছে। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো কাশি হচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো এখন ভয়েস ওভারগুলো দিয়ে দিচ্ছি, তো তাই। তো এই দেখো সব কিছু সাজিয়ে কত সুন্দর লাগছে। আর তার সাথে এদিকে আজকে সকালের মেনু হচ্ছে তোমার রুটি আর তার সাথে হচ্ছে আলু চচ্চড়ি। তো এখানে দেখতেই পাচ্ছ রুটিগুলো ভাজা হচ্ছে। আর দেখো কত সুন্দর বেশ রুটিগুলো ফুলে উঠছে, ময়দাটা ভালো করেই মাখাই হয়েছে মনে হচ্ছে। আর অনেকগুলোই রুটি হচ্ছে, কারণ সবাই যেহেতু খাবে, এখন তো বাড়িতে সবাই আছে, তো সেই জন্য। আর এই দেখো এখানে আলু পোস্তর জন্য আলু লঙ্কা কেটে নেওয়া হয়েছে। আর তার সাথে একেবারে দুপুরের মেনু কেটে নেওয়া হয়েছে। এখানে পালং শাকের চচ্চড়ি হবে, সেজন্য আলু মূলো আর এদিকে দেখো তোমার বেগুন কেটে নেওয়া হয়েছে। আর এদিকে তোমার এটা মূলোর শাক কেটে নেওয়া হয়েছে। আমার তো মূলোর শাক খেতে বেশ খুব ভালো লাগে। আর তার সাথে এখানে দেখো মাছ আর মাংসর জন্য মশলাটাও করে নেওয়া হয়েছে। তো ভাইরা খেতে পারবে না, তো সেই জন্যই মশলাটা মাংসটা করা হবে বাড়িতে, তো সেই জন্য সব রেডি করে নেওয়া হয়েছে। তো তার সাথে এদিকে আবার ঠাকুরের জোগাড়টাও করতে হবে। তো ওইদিকে সব দেখিয়ে টেখিয়ে আমি এবার এদিকে ঠাকুরের ফলগুলো সব কেটে নিয়েছি। দেখো এক থালা ফল কাটা হয়েছে, সব লোকজন আসবে, ফল দিতে হবে। আর এর সাথে ছিল সকালে যেটা খই দইয়ের প্রসাদ হয়, তো সেটাও ছিল। তো সেটা আমি দেখাইনি, তোমাদেরকে ফল কাটাটাই দেখালাম। আর আমি একটু উপর দিয়ে চেরিটা ছড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর ফুটে উঠেছে থালাটা, বেশ দারুণ লাগছে দেখতে।
শিব বিক্রম বিসন্ত চতুর্দিকু সমন্বিতাং
তো সব কিছু আমার এদিকে কমপ্লিটও হয়ে গেছে। আর তারই সাথে দেখি এখানে ঠাকুরমশাইও চলে এসেছে। তো ঠাকুরমশাই এখানে পুজোর শুরু করে দিয়েছে সকালে।
মা কালেন চ সমং বিপরীত কাতুরং শোকপসনং বাদনাং শিরানানং সরোহরং এবং সঞ্চিত কালিকাং ধর্মকামর্থ সিদ্ধিদাম।
আর আজকে তো মায়ের চলে যাওয়ার দিন, তো আজকে সবার মুডটা খুব খারাপ থাকে, মনটাও ভালো থাকে না। তো এই দুটো দিনের জন্য আমরা পুরো একটা বছর অপেক্ষা করে থাকি বলো বন্ধুরা।
ওম শ্রীমদ্দক্ষিণা কালিকায় মনস্তুজয়।
তো দেখতে দেখতে দিনটাও চলে যাচ্ছে। আর এদিকে মায়েরও আবার যাওয়ার সময় হয়ে গেছে। আর এর সাথে আমি এদিকে আরতি হবে বলে সকালবেলা, তো এখানে আমি আরতির দানিটা ভালো করে সাজিয়ে নিচ্ছি তুলো দিয়ে।
ওং করলাবদনাং গৌরাঙ্গ মুগ্ধকে সিংহ চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্য শিরকরগম বামাধ্যকরম্বজাম অভয়ং বরদং চৈব দক্ষিণং মধ্যম পানিকাং মামেক
আর এখন শীত পড়েছে তো দেখেছো ঘিগুলো তোমার কেমন জমে গেছে, তো সেই জন্য ঘিতে ভালো মাখানো হয়নি, যেটুকু মাখানো হয়েছে হয়েছে। আর বাকি সাইড দিয়ে দিয়ে আমি অল্প অল্প করে ঘি ছড়িয়ে দিয়েছি, যাতে যখন তাতবে তখন গলে গিয়ে অনেকক্ষণ জ্বলবে।
আর এই দেখো পুজো শুরু হয়ে গেছে। আর এই প্যাকেটের মধ্যে এগুলো তোমার ফল, কালকে যারা পুজো দিয়েছিল, অঞ্জলি দিয়েছিল দেখলে, তো এখানে সব ফল আলতা সিঁদুর সব মাকে দিয়ে গেছে। আর সকালে ঘরটাও আমরা পরিষ্কার করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে, কারণ রাতেরবেলা তো তোমার পুজো হয়েছিল, তো অনেক নোংরা হয়েছিল, অগোছালো হয়েছিল, তো ওইভাবে তো আর পুজো দেওয়া যায় না। তো সেই জন্য সকালে এগুলো সব কাজকর্মগুলো করে নিয়েছি। আর ভিডিওটা শ্যুট করা হয়নি কারণ খুব ব্যস্ত ছিলাম, তো সেই জন্যই আর শ্যুট করতে পারিনি। তো তাই তোমাদেরকে এখন ওই পুজো দিয়ে কাজকর্ম বাকি যেটুকু আছে সেইগুলো দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো বলতে বলতে এখানে এখন মায়ের আরতিও শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এখন আরতি করছে। তো তোমরা দেখতে থাকো, আমার তো আরতি দেখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, তোমাদেরকে কি বলবো। তো দেখো তোমরা এখন ভিডিওটা কেউ স্কিপ না করে। এখানে আরতি কমপ্লিট হয়ে গেছে, তো এবার পুষ্পাঞ্জলি দিতে হবে।
নারায়ণী নমস্তুতে। নমো ভক্তিপূর্ণাং পুষ্পাঞ্জলি শ্রীমৎ মহাকাল ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণা কালিকায়
তো আজকে বাড়িতে শুধু দিদাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আজকে আর কেউ দেবে না, পরের দিন দিদাই দেয় পুষ্পাঞ্জলি। তো তারপর দিদা তোমার আজকে পুষ্পাঞ্জলি দেওয়ার পর স্নান টান সব কিছু করেই তো পুজো দিতে বসেছে।
নমো। কালী কালী মহাকালী কালিকে পাপহরিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
তো দুপুরে তারপর ভাত খাবে, তাছাড়া দিদা ভাত খায়নি, কালকেও ভাত খায়নি আর আজকেও ভাত খাবে তোমার পুজো দেওয়ার পর।
নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সা সদা নমস্তুতে।
পুরো একটা দিন না খেয়েই পুজোটা দিচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা।
নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেবাঞ্জলি বিশ্বনাম পরম বুদ্ধিনাবাস ভগবতে নমঃ। ওম ইদং শ্রী ওম শ্রী কৃষ্ণায় নমঃ।
দেখো এখন মা চলে যাবে, তো সেই জন্য এখন তোমার এখানে ঘট নড়িয়ে দিচ্ছে, যেটা আমরা বাঙালি রিচুয়ালস, যেটা আমাদের জানি আমরা, যেখানে ঘট নড়িয়ে দিলে এবার মা চলে যাবে, মায়ের আর কিছু মানে কি বলবো, সেই যে ঘটের মধ্যে যে একটা স্থাপন মতো ব্যাপারটা থাকে সেটা আর থাকবে না। তো ঘরটা নড়িয়ে দিলে শেষ হয়ে যাবে, তো ঠাকুরমশাই এখানে সব ফেলে দিচ্ছে।
কিন্তু ঠাকুরমশাই এবার আমাদেরকে একটা জিনিস করেনি জানো, আমার খুব খারাপ লেগেছে জিনিসটা দেখে। অন্যবার ঠাকুরমশাই আমাদের এখানে কাঁচের মধ্যে মায়ের মুখটা দেখায়, কিন্তু এবার আমাদেরকে মায়ের মুখটা দেখালো না, ঠাকুরমশাই নিজেই দেখে নিয়েছে। ঠাকুরমশাই খুব ভালো কিছু জানে না মনে হচ্ছে। আর এই দেখো এখানে ঠাকুরমশাই গামছাটা নিয়ে নিচ্ছে। তা মাকে যে যে বস্ত্রগুলো আমরা দান করেছি সব কিছুই ঠাকুরমশাই আর আমাদের যে ঢাকি দাদু রয়েছে সেই ঢাকি দাদুরই সব কিছু পাওনা রয়েছে। তো এখানে ও এরাই সব নিয়ে নেবে জিনিসগুলো।
ও বিকেলে আসবে।
আর এই দেখো ঘরটা এবার উঠিয়ে দিল। এবার এটা কি করবে বলো তো, এটা হচ্ছে শান্তির জল। তো সবাইকে এবার শান্তির জল ছিটিয়ে দেবে। তো বাড়ির সবাইকে এবার ডাকা হচ্ছে শান্তির জল ছেটানোর জন্য। তো তার আগে এখানে ঠাকুরমশাই একটু মন্ত্র পড়ে নিচ্ছিল।
ওং শ্রাস্তো ভিষিতাংশু
তো মন্ত্রটা পড়ে নেওয়ার পরে এখানে তো শান্তির জলটা দেওয়া হয়। তো সেই জন্য <clears throat> ওই দেখো দেখো এবার বাড়িতে সবাই একে একে আসছে শান্তির জল নেবে বলে। আর এখানে আমরা ঠাকুর মশাইয়ের কাছেই বসেছিলাম, আর যে যেখানে আছে সবাইকে এখানে ডাকা হচ্ছিল।
দর্শন পব পদনস্য নিরাশ্চ নিরতশ্চ ভবন্তু বিজায়তে। ওম অখণ্ড লৌহ জীবগমনম যমপে নগরস্তথা বরুণ পবন চৈব দলর ধনাদ্য খতস্তথা শিব ব্রহ্মাণ সহিত শেষ দিগবল পান্তুতে সদা। ওম কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি বুদ্ধি লজ্জা বপু শান্তি তুষ্টি কান্তিচ্চ মাধুর এতস্তম বিশদাংশু ধর্মপত্তম সমাগতা আদিত্য চন্দ্রমা ভৌম বুদ্ধজীবী সীতকজা গ্রহাস্তু ভবিষ্যতঞ্চু রাহু কেতস্য তর্পিতা ওম ঋষয় মুনয় গাবো দেবমাথর এবজ দেবপত্ন ধ্রুবা নাগা দত্ত সপসরাসং অনা अस्त्राणि सर्वशस्त्राणि राजानो बाणे च औषधानि च रत्नानि कालस वयवस्सो जे। ॐ स्वस्ति न इन्द्रावृधो सम स्वस्ति न पूषा विश्ववेदा स्वस्ति नस्तकरिष्टनेमि।
শান্তি শান্তি।
ॐ स्वस्ति ददातु। ॐ भूवस्सो शान्ति सर्वमङ्गलमङ्गल शान्ति।
আর একটু নিয়ে আয়, স্নান করে আয়, যা যা।
ॐ भूवस्सो शान्ति।
সে মাঝে কেমন দিয়েছিল বলতো?
ॐ सर्वमङ्गलमङ्गल शान्ति। ॐ शान्ति।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবে না বন্ধুরা। আর আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য সাথে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমাদের মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। তো আবারও পরে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই অনেক বেশি বেশি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।